ভালো আছেন তো? হুম, আজকে নতুন লাইভ লেসন শুরু হবে এই সুন্দর জায়গায়। দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে জীবনে, মনে রাখবেন, দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে এই কারণেই, যদি আপনি কোনো কাজকে পাঁচটা বছর একটানা করতে পারেন তাহলে জীবনে আপনার কোনো দিকে ফিরে তাকাতে হবে না, নাম যশ সব কিছু আপনার জীবনে চলে আসবে। এটাই হচ্ছে জীবন। আজকে করছি, কালকে ভালো লাগছে না, অন্যদিন করব, আজ ভালো লাগছে না, এসব করলে হবে না। এসব হচ্ছে অলসতার পরিচয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন খামখেয়ালি কাজ করে, আজকে ভালো লাগছে করছে, কালকে ভালো লাগছে লাগছে না করবেন, করছে না। আজকে এই কাজটা ভালো লাগছে করছে, কালকে আরেকটা আবার নতুন কাজ ধরছে। এইরকম বছরে অনেক কাজ পাল্টিয়ে পাল্টিয়ে করছে। এইসব মানুষের জীবনের যে ভবিষ্যৎটা খুব খারাপ, কারণ এরা জীবনে বাঁচতে এসছে কি করবে, জীবনে যে কটা দিন আছে সেই কটা দিন এইভাবেই কাটিয়ে যাব, এই হচ্ছে ব্যাপার। আর জীবনে সব থেকে বেশি সময় নষ্ট করে, এ তো বললাম যে একটা কাজ কন্টিনিউ না করে কি করে, একটা অন্য কাজ আবার খুঁজে নেয়। এইরকম বারবার কাজ পাল্টালে কি হয়, মানুষের কাছে একটা খারাপ রিপোর্ট পৌঁছায় যে এর কোনো কাজের ঠিক নেই, এ আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় থাকবে। কিন্তু একটা মানুষ যদি একটা কাজ নিয়ে, মানে একটা ভালো কাজ নিয়ে সে যদি কন্টিনিউ কাজ করতে থাকে, তাহলে তাকে সেই কাজ কাজটার জন্য বহু মানুষ খুঁজে বেড়াবে, সেই কাজটা তাকে করাবে বলে, কিংবা তার কাছে সেই বিষয়টা সম্বন্ধে ভালোভাবে জানতে পারবে, এই সব বিষয়ে। তাই আমি বারবার একটাই কথা বলি, সফলতা আসে। অনেকে বলে এমনি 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 আসে না, এমনি এমনি আসে যদি সেই কাজটাকে কন্টিনিউ করে। এখন কোনো ছেলে ভাবছে যে আজকে এই কাজটা করব, কালকে এই কাজটা করব, এরকম করে কাটাবে, তাহলে তার হয়ে গেল, তার তার হয়ে গেল তার সব।
এটা ধর পার।
এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেন্ডস, আমি আবার বলি, দাঁতে দাঁত চেপে লড়াই করলে কি হবে, আপনার মনটা অন্যদিকে যাবে না। আপনি যে কাজটা করছেন সে কাজটা বারবার ওই কাজটা নিয়ে নিজের সঙ্গে প্ল্যান শেয়ার করুন।
আমরা ডিরেক্ট সেলিং বিজনেসম্যানের একটা কথা শুনেছিলাম প্রোডাক্ট মার্কেটের লাইনে, যদি আমি এটা অ্যাড দিতে আসিনি, আমি গল্পটা শোনাতে এসেছি। একজন প্রোডাক্ট মার্কেটে এসছে এসছিল সদ্য আজ থেকে দশ পনেরো বছর, প্রায় পনেরো বছর আগে। সে রাস্তার স্টেশনে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টি হচ্ছিল সেই সময় সে কাউকে প্ল্যান শেয়ার করার জন্য কাউকে খুঁজে পাচ্ছিল না, কিন্তু দেখলো তার চোখের সামনে একটা যুবক, মানে একটু মানে কি বলবো একটু কমজোর, সাদাসিধে সে ভিক্ষে করে খাচ্ছিল এবং তাকে পাঁচটা টাকা দিয়ে বলেছিল আমি যা বলবো তোমাকে সেটা শুনতে হবে। এবং সে পাঁচটা টাকার জন্য সে অনেকক্ষণ ধরে তার কথা শুনেছে এবং লাস্ট পর্যন্ত তাকে একটা প্রোডাক্ট দিয়ে তাকে বললো এটা বিক্রি করার জন্য। তারপরে কি হলো, সে তার কাছ থেকে সবাই মাল নিতে শুরু করলো যে এরকম একটা ব্যক্তি যদি ব্যবসা করে তাহলে বেশ ভালো হবে, এবং তার কাছে প্রোডাক্ট সবাই নিতে শুরু করলো। এবং সে একটা সময় তার জীবনে সে একটা সময় কি করলো যে তার জীবনে ভীষণ গ্রোথ চলে এলো এবং সে কন্টিনিউ তার সঙ্গে যোগাযোগ রাখে এবং সে অবাক হয়ে যায় যে মানুষের ইচ্ছে থাকলে কি না করা যায়। তারপরে সেই ব্যক্তি, যদিও এটা গল্প আমি শুনেছি, সেই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে যে গল্পটা শুনেছি, যদি গল্পটা সত্যিই হয় তাহলে বুঝতে পেরেছেন গল্পটা কতটা মানুষের জন্য দরকার, এই গল্পটা কতটা যুবকদের জন্য দরকার। সেই ব্যক্তি আজকে একটা অন্তত খুব ভালো জায়গায় আছে, শুধু ভালো জায়গায় না, মধ্যবিত্তের থেকেও ভালো জায়গায় আছে। তো ফ্রেন্ডস, গল্প মানুষকে অনেক কিছু শেখায়, গল্প মানুষকে অনেক কিছু দেয়। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে গল্পের মধ্যে, কোনোদিন না কোনোদিন শুনেছিল কেউ যে ভীষণ বড় হওয়া যায় কিভাবে, সেইটাই সে বারবার সে উপলব্ধি করেছিল যে আমিও একদিন হব। তাই পৃথিবীতে এত স্টার, এত সুপারস্টার, এত বড় বড় বিজনেসম্যান হয়েছে। ভালো থাকবেন সবাই।